নওগাঁ জেলার মান্দা উপজেলায় আসন্ন জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে ১১ দলীয় জোটের উদ্যোগে এক নির্বাচনী জনসভা অনুষ্ঠিত হয়েছে। মঙ্গলবার বিকেলে মান্দা উপজেলার ৪ নং মান্দা ইউনিয়নের পিলপালি বাজারে আয়োজিত এই জনসভায় বিপুল সংখ্যক নেতাকর্মী ও সাধারণ মানুষের উপস্থিতি লক্ষ্য করা যায়। জনসভায় সভাপতিত্ব করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের ৪ নং মান্দা ইউনিয়ন আমির মাওলানা ইসমাইল হোসেন। অনুষ্ঠানের সঞ্চালনার দায়িত্ব পালন করেন ইউনিয়ন সেক্রেটারি মাওলানা আব্দুল আলিম। সভায় প্রধান অতিথি হিসেবে বক্তব্য প্রদান করেন বাংলাদেশ জামায়াতে ইসলামের কেন্দ্রীয় মজলিসের শুরা সদস্য, নওগাঁ জেলা আমির এবং নওগাঁ ৪ সংসদীয় আসনে ১১ দলীয় জোটের মনোনীত প্রার্থী খন্দকার আব্দুর রাকিব। তিনি বলেন, আগামী নির্বাচন হবে অন্যায়, অবিচার ও বৈষম্যের রাজনীতি থেকে মুক্তি নির্বাচন। ন্যায়, ইনসাফ ও সুশাসনের প্রতীক দাঁড়িপাল্লা। অবহেলিত মান্দার উন্নয়নের ক্ষেত্রেও দাঁড়িপাল্লাই জনগণের একমাত্র ভরসা। সারা দেশের মতো মান্দায়ও দাঁড়িপাল্লার পক্ষে যে গণসমর্থন সৃষ্টি হয়েছে তা কেউ রুখতে পারবে না ইনশাল্লাহ। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন খেলাফত মজলিসের মান্দা উপজেলা আমির মুফতি মাওলানা মাহমুদুল হাসান। তিনি বলেন, দেশের মানুষ একটি অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ নির্বাচনের মাধ্যমে পরিবর্তন দেখতে চায়।